সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে বলবো কিভাবে ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করবেন বা ব্ল্যাক কাপ মাছের পোনা চাষে কেমন সফলতা। তো চাষি ভাইরা, বর্তমান দেখা যাচ্ছে খাবারের দাম অনেক বেশি। খাবার সাশ্রয়ী করার জন্য ব্ল্যাক কাপ মাছ খুবই গুরুত্বপূর্ণ একটি অবদান রাখে। দেখা যাচ্ছে ব্ল্যাক কাপ মাছগুলো পুকুরে চাষের জন্য আপনাদের বাড়তি কোনো খরচ লাগবে না বা খাবার খরচ বেঁচে যাবে। যেমন দেখা যাচ্ছে ব্ল্যাক কাপ যে মাছগুলো রয়েছে, এই মাছগুলোকে আপনারা খাওয়াতে পারবেন শামুক এবং কচুরিপানা। তো চাষি ভাইরা, শামুক এবং কচুরিপানা খাওয়ালে ব্ল্যাক কাপ মাছগুলোকে অন্য কোনো খাবার দিতে হবে না। দেখা যাচ্ছে এই মাছগুলো 6 থেকে 7 মাস চাষ করলে প্রায় 2.5 থেকে 3 কেজি ওজন আসবে, বা 1 বছর চাষ করলে 4 থেকে 5 কেজি ওজন আসবে। তো চাষি ভাইরা, ব্ল্যাক কাপ যে মাছগুলো রয়েছে এগুলা অরিজিনাল কোনগুলো, আবার অনেকে বলে যে ডুপ্লিকেট কোনগুলো। তো চাষি ভাইরা, অরিজিনাল যে মাছগুলো একবারে কালো থাকবে, আমাদের ভিডিওতে দেখানো মাছগুলোর মতো এরকম কালো থাকবে। তো চাষি ভাইরা, যারা ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে চান বা ব্ল্যাক কাপ মাছের সকল আকার তথ্য পরামর্শ জানতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চাষি ভাইরা, কীরকম সাইজের ব্ল্যাক কাপ মাছ চাষ করলেই দেখা যাচ্ছে এই মাছগুলো পুকুরে টিকবে বা পুকুরে গিয়ে নষ্ট হবে না। তো চাষি ভাইরা, আপনারা চাষ করতে পারবেন 10 থেকে 15 পিস কেজি ব্ল্যাক কাপ মাছ, একদম অরিজিনাল কালো আমাদের যে উৎপাদিত মাছগুলো, এগুলো আপনারা চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, দেখা যাচ্ছে অরিজিনাল ব্ল্যাক কাপ চাষ করলে এই মাছগুলা অধিক কালো হওয়াতে, এই মাছগুলা অরিজিনাল হওয়াতে বাজার চাহিদা বেশি থাকে, এই মাছগুলা পুকুরে ক্ষয়ক্ষতি হয় না। তো চাষি ভাইরা, 10 থেকে 15 পিস কেজির ভিতরে যে ব্ল্যাক কাপগুলো রয়েছে এগুলা সচরাচর দেখা যায় না, এগুলা আমাদের এখানে পাবেন। এরকম বড় সাইজের মাছ মূলত কমই দেখা যায় যে ব্ল্যাক কাপ মাছগুলো। তো চাষি ভাইরা, আমরা কিন্তু এরকম বড় সাইজের এবং ভালো মানের ইনব্রিডিং মুক্ত ব্ল্যাক কাপ মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, ব্ল্যাক কাপ মাছগুলো চাষে প্রচুর পরিমাণ সফলতা, কেননা এই মাছগুলো অল্প কোনো খাবারে বড় হয়ে যায়। দেখা যাচ্ছে অন্য কোনো খাবার ছাড়া মাছগুলো চাষে সফলতা অর্জন করা যায়। তো চাষি ভাইরা, ব্ল্যাক কাপ যে মাছগুলো রয়েছে এই মাছগুলো মূলত যে আপনার পুকুরে যদি অতিরিক্ত শামুক থাকে ওই পুকুরে মিশ্রভাবে চাষ করতে পারবেন। ব্ল্যাক কাপ মাছ কিন্তু অন্য কোনো মাছের পোনা বা অন্য কোনো মাছ খায় না, এই মাছগুলো শুধু শামুক এবং কচুরি পানা খায়। যদি আপনার পুকুরে শামুক না থাকে কচুরি পানা কালেক্ট করে দিতে পারবেন। তো চাষি ভাইরা, আপনার যদি ব্ল্যাক কাপ মাছ চাষ করতে চান তাহলে আমাদের এখান থেকে ভালো মানের পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন ব্ল্যাক কাপ মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকের মাধ্যমে বা ডাম দিয়ে বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, ব্ল্যাক কাপ যে মাছগুলো রয়েছে এগুলো দেখতে সুন্দর হওয়াতে এই মাছগুলোর বাজার চাহিদা অনেক বেশি। তো চাষি ভাইরা, আপনারা আমাদের এখান থেকে ব্ল্যাক কাপ মাছের পোনা ক্রয় করুন, ব্ল্যাক কাপ মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। তো চাষি ভাইরা, আমাদের এখানে আমাদের এই পুকুরগুলাতে ব্ল্যাক কাপ ছাড়াও রয়েছে বিভিন্ন জাতের বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন মাছের পোনা। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন প্রতিবেদনে। ধন্যবাদ।